আমরা মনে করি যে গত 8ই অগাস্টের পরে Bangladesh এ এইরকম প্রেস ফ্রিডমের এর চেয়ে সুবর্ণ সময় আমার মনে হয় আসে নাই। তা আমরা আশা করছি যে সবাই রেসপন্সিবল জার্নালিজম করবেন, যেই জার্নালিজম দেশকে এগিয়ে নেয় এবং যেই জার্নালিজম সত্যি আমাদেরকেও অ্যাকাউন্টেবল করে। স্যার তো বলেছেন যে আপনারা আমাদেরকেও ক্রিটিসাইজ করেন, কিন্তু এমন যদি হয় যে কেউ ফেক নিউজ ছড়াচ্ছেন, অলরেডি আপনারা জানেন যে আগে ওনারা কালবেলার যে রিপোর্টে এসেছে যে 3 কোটি টাকার যে রিপোর্টটা, এটা একটা ইনভেস্টিগেশন করে দেখা যাচ্ছে যে এই রিপোর্টটা ঠিক ছিল না। আমাদের জনপ্রশাসন সচিবকে নিয়ে যেটা আমরা এটা নিয়ে আমরা খতিয়ে দেখছি, যে আমাদের এই রিপোর্টটার সত্যতা কতটুকু, এবং এটা আমরা আশা করব যে পত্রিকাগুলো যেভাবে রিপোর্ট করছেন সেই রিপোর্টের আলোকে আমরা বলতে পারি যে আমরা ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি, কিন্তু অ্যাট the same time আমরা আশা করব যে পত্রিকাগুলো তাদের নিউজ প্রেজেন্টেশনে আমরা আশা করব যে তারা কোনো ধরনের কোনো ডিসইনফরমেশন যাতে না ছড়ান। আমরা এটা খতিয়ে দেখছি এবং সেই অনুযায়ী আমরা হয়তোবা এটা নিয়ে আশা করছি যে একটা হাই লেভেল একটা কমিটি হবে, সেখানে কিছু সিনিয়র জার্নালিস্টকেও আমরা ইনক্লুড করতে চাচ্ছি, just to look into this report whether it is এই রিপোর্টটা বা যে এখানে আসলে রিপোর্টটা ঠিক ছিল নাকি রিপোর্টের মানে যেই ধরনের যে এলিগেশনগুলো আসছে সেগুলোও আমরা খতিয়ে দেখছি। দুটোকেই আমরা যেই এবং যেই তাদের রিপোর্টের ভিত্তিতে আমরা will take actions.